আমার আল্লাহ বলেন হ্যাঁ পৃথিবীর মানুষ হ্যাঁ আমার বন্দারা তোমরা দুনিয়ার মধ্যে কিছু আমি তোমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইলাম পরে পরে আমি জানি তোমরা অনেক অন্যায় পথে যাবে অনেক কাজ করবে যে কাজগুলার মধ্যে তোমাদের गुनाহ হয়ে যাবে اے তোমরা गुनाह করবে তাও আমি ভালোমতো জানি তোমরা পাপ করবে তাও আমি ভালোমতো জানি বান্দারে পাপ করার পরে गुनाह করার পরে একাই কি মসজিদের মধ্যে তোমরা কেঁদেছো রব্বানা যলামনা বলেন ও রব্বানা যলামনা আনফুসানা ওয়াইলান তাগফির লানা ওয়া তুরাহামনা লানা কুলাল্লামিনাল কাসিরিন বলে বলে মসজিদে ছো আসরের নামাজ পড়ে কেঁদেছ জোহরের নামাজ পড়ে কেঁদেছ মাগরিবের পড়ে পরে কেঁদেছ এসার নামাজ পড়ে কেঁদেছা নামাজের মসল্লা যখন বসে যাও আমি আল্লাহকে তোমরা বারবার বলো আল্লাহ আমার গুণামাফ করে দাও তারপর মাফ করে নিই তারপরও তোমরা নিশই রাত্রে মানুষ যখন ঘুমে যায় তোমার বিবি যখন ঘুম যায় তোমার ছেলে যখন ঘুম যায় তুমি নিশই রাত্রে ঠান্ডা পানি দিয়ে ওষু বানিয়ে নামাজের মসল্লায় বসে তুমি আবার যখন ডাক দাও বলল আমিন পৃথিবীর কোন মানুষ আমার গুনা সম্পর্কে জানে না তুমি আমার গুনা সম্পর্কে জানো আমি এমন গুনা করেছি আমার বিবি জানে না বিবিই গুনা করেছে আমি জানি না আল্লাহ তুমি সব কিচ্ছু জানো হে আমার প্রভু তুমি আমাকে maaf করে দাও আমার আল্লাহ বলে তারপরও যদি তোমাদেরকে আমি maaf না কই তারপরও বান্দা তোমরা আমার রহমতের দরজা থেকে সইরে যাইও না